নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। প্রতিদিনই দাম ওঠানামা করে, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকে দিনে সোনা এবং রূপোর দাম অবশ্যই যাচাই করে কিনতে যাবেন। চলুন দেখে নেওয়া যাক তাহলে রেট চার্ট কী বলছে, রাজ্য জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম। আজকে দিনে প্রথমেই দেখে নেবো 24 ক্যারেটের পাকা সোনার দাম। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 9,921 টাকা, 8 গ্রামের দাম 79,368 টাকা, 10 গ্রামের দাম 99,210 টাকা। এবার দেখে নেবো 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 9,094 টাকা, 8 গ্রামের দাম 72,752 টাকা, 10 গ্রামের দাম 90,940 টাকা। আসুন এবার দেখে নেওয়া যাক 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 7,441 টাকা, 8 গ্রামের দাম 59,528 টাকা এবং 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 74,410 টাকা। এবার দেখে নেব রূপোর দাম। রূপোর 1 গ্রামের দাম আজকে দিনে কলকাতার বাজারে 3% জিএসটি ছাড়া 108 টাকা, 8 গ্রাম রূপোর দাম 871 টাকা এবং 10 গ্রাম রূপোর দাম 1089 টাকা। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে 3% জিএসটি এবং টিসিএস ছাড়া, অর্থাৎ বাজারে গেলে কিন্তু এই দামে আপনি সোনা কিনতে পারবেন না। এর থেকে কিছুটা বেশি খরচ হবে, কিছুটা দামে পার্থক্য হবে, কারণ জিএসটি 3% নির্দিষ্ট হলেও কিন্তু আরও যেহেতু মেকিং চার্জ যুক্ত হবে এই দামগুলোর সাথে, তো মেকিং চার্জ বিপণী ভেদে আলাদা হতে পারে, অর্থাৎ মজুরি আলাদা হতে পারে, সেজন্য দামে কিন্তু অনেকটাই পার্থক্য হবে। আর যে দামগুলো উল্লেখ করা হয়েছে আজকের ভিডিওতে সোনা এবং রূপোর, এটা কিন্তু শুধুমাত্র কলকাতার জন্যই প্রযোজ্য। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।